শনিবার দুপুরে শহরের নতুন বাইপাস মোড় থেকে বিক্ষোভ মিছিল নিয়ে শেখ হাসিনা মেডিকেল কলেজ হয়ে মির্জা আজম চত্বরে অবস্থান নেন আন্দোলনরত শিক্ষার্থীরা। এতে জামালপুর দেওয়ানগঞ্জ ও জামালপুর মাদারগঞ্জ আঞ্চলিক মহাসড়কে প্রায় দেড় ঘন্টা যান চলাচল বন্ধ থাকে। আন্দোলনকারীরা শহরের দিকে প্রবেশের চেষ্টা করলে সেখানে পুলিশ বাধা দেয়। এ সময় আন্দোলনকারী শিক্ষার্থীরা পুলিশের বাধা ভেঙে শহরের প্রধান সড়ক দিয়ে মিছিল নিয়ে সরকারি আশিক মাহমুদ কলেজে যায়। সেখান থেকে হাই স্কুল মোড়ে গেলে আন্দোলনকারী শিক্ষার্থীরা আওয়ামী লীগের সাথে যেন কোনো প্রকার সংঘর্ষে না জড়ায় তার জন্য পুলিশ ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দেয়। আন্দোলনকারী শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে শহরের বিভিন্ন বাসাবাড়িতে আশ্রয় নেন। জামালপুর সদর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মহব্বত কবির বলেন, আন্দোলনকারী ও আওয়ামী লীগের মধ্যে সংঘর্ষ এড়াতে পুলিশ আন্দোলনকারীদের ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দেন। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। জামালপুর থেকে রবিন আলী, Bangla Ekattor television.
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।